রুই মাছ দিয়ে পটলের দোলমার একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। আসসালামু আলাইকুম, Aklima's Vlog থেকে আমি আকলিমা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হাজির হয়ে গেলাম রুই মাছ আর পটল দিয়ে মজাদার স্বাদের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি কিছু পটল নিয়েছি আর পটলগুলোকে একটু স্পাইরালভাবে কেটে নিব। আর এইভাবে এই পটলের দোলমা কারিটা খেতে অসম্ভব রকমের ভালো লাগে। আমি সবগুলো পটলেই একটু আড়াআড়িভাবে কেটে নিব। আর এভাবে কাটলে কিন্তু পটলটা একদমই ভেঙে যায় না, আর তরকারিতেও কিন্তু ভেঙে যায় না, আর দেখতেও একটু ব্যতিক্রম লাগে, বাচ্চারাও কিন্তু পছন্দ করে। এমনিতে কিন্তু বাচ্চারা এটা পটল একদমই পছন্দ করে না, কিন্তু আমি কালকে যখন এই রান্নাটা করেছি আমার বাচ্চারা বেশ আগ্রহ নিয়েই কিন্তু খেয়েছে এই পটলের দোলমা কারিটা। এই তো এখানে একটা পটল আমার কাটা হয়ে গেছে, আমি একে একে সবগুলো পটলে এইভাবে কেটে নিব। আর এখানে কিন্তু আমি খোসাটা রেখে দিব, খোসাটা কিন্তু আমি ফেলে দিইনি। আর খোসাটা ভাজা হওয়ার সময় একদম নরম হয়ে যায়, এই কারণে কোনো চিন্তা নেই। আমি অল্প পরিমাণে হলুদ আর মরিচের গুঁড়া আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিব। এখানে পটলগুলো মাখানো হয়ে গেলে আমি মাছগুলো নিয়ে নিব। মাছগুলো আগে থেকেই ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এখানেও অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ দিয়ে মাখিয়ে এরপর গরম তেলের মধ্যে কিন্তু সবগুলোকে আমি ভেজে নেব। এই তো মাছটাও মাখানো হয়ে গেছে। এখন আমি একটা প্যানে তেলটা গরম করে নিয়েছি। এরপর মাছগুলো আর কেটে রাখা পটলগুলো দিয়ে দিব, দিয়ে সবগুলোকেই আমি ভেজে নিব। এখানে ভাজার মধ্যেই কিন্তু রান্নাটা প্রায় 80% হয়ে যায়। এখানে পটলগুলো খুব ভালোভাবে ভেজেও নিব আর একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম। আর মাছগুলোকেও আমি উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে নামিয়ে এরপর আমি মশলা দিয়ে কষিয়ে রান্নাটা করে নেব। আর এইভাবে কিন্তু দারুণ মজার একটা ফ্লেভার আসছিল আর খেতেও অসম্ভব রকমের ভালো লাগছিল পটলের এই দোলমা কারিটা। এখানে পটলগুলো আমি উল্টে পাল্টে ভালোভাবেই ভেজে নিচ্ছি। আর পটলটা কিন্তু খুব সফটলি ভাজা হয়ে যায় আর খোসা সহই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয় এই পটলগুলো। মাছগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। উঠানোর পরে পটলগুলোকে আবারও আরেকটু ভেজে নেব। যেহেতু আমি খোসা সহ দিয়েছি তাই আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর পটল দিয়ে কিন্তু বিভিন্ন রকমের রেসিপি হয়, কিন্তু আমার কাছে এই দোলমা কারিটা খেতে বেশ ভালো লেগেছিল। আর পটল ভাজার সময় দারুণ মজার একটা ফ্লেভার আসে, যেটা শুনে আমার ছেলেমেয়েরা কিন্তু রান্নাঘরে চলে আসছিল। তারা ভাবছিল না জানি কি আমি রান্না করছি, এত ফ্লেভার ছড়িয়েছে। এই তো পটলগুলো আমি উঠিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটা ভেজে এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে মশলাটা আমি কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে পটলগুলো দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব যাতে করে পটলের মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। একে একে সবগুলো পটলই দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছি। আর অল্প কিছুক্ষণ পরে কিন্তু পটলের মধ্যে অনেকটা মশলা ঢুকে গেছে। এরপর মাছগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এই তো এভাবে হয়ে গেল আমার মজাদার স্বাদের পটলের দোলমা কারিটা। আলহামদুলিল্লাহ, এটা খেতে অসম্ভব রকমের ভালো হয়েছিল। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।